একটা বিচিত্র উদ্যোগ আপনারা নিয়েছেন, যেটা এর আগে কেউ নেয়নি, এবং আপনারা একটা বিচিত্র অবস্থানে আছেন। পরিকল্পনাবিদ, কিন্তু পরিকল্পনা কমিশনে আপনাদের সামান্য কোনো জায়গা নাই। ওখানকার আঙ্গিনায়ও আপনাদের জন্য একটা পোস্ট দেওয়া হয়নি। তাহলে সাতটা পাবলিক ইউনিভার্সিটিতে এই সাবজেক্ট পড়ানোর দরকার কি? যদি তাদের সার্ভিসের কোনো স্পেস না থাকে, তাহলে এই ডিপার্টমেন্টগুলোর দরকার পড়ে না তো? নিশ্চয়ই প্রয়োজন আছে বলেই তো সেখানে পড়ানো হচ্ছে। তো প্রয়োজনের খাতিরে যেখানে প্রত্যেকটা মানুষের পিছনে ইনভেস্টমেন্ট হচ্ছে, রাষ্ট্রের, জনগণের, তার পিতামাতা, সেখানে সেই ইনভেস্টমেন্টটাকে মূল্যায়ন করুন, তাদেরকে তাদের জায়গায় কাজ করতে দিন। নাম পরিকল্পনাবিদ, পরিকল্পনায় কোনো জায়গা নাই। তো পরিকল্পনা যেটা তৈরি হচ্ছে জনগণের জন্যে, আমার দৃষ্টিতে এটা হইল বাজার খরচের হিসাব নিকাশ। আগামীকালকে কি খরচ আমার লাগবে, এই সপ্তাহ কিভাবে চলবো, তারপর একটা পরে দেখা যাবে। পরিকল্পনা হবে সাস্টেইনেবল, ভিশনারি, দূরে দেখবে, সমন্বিত হবে, টেকসই হবে, তার নামে না পরিকল্পনা। এখন যারা এটা বুঝে তাদেরকে বাদ দিয়ে সর্বরোগের বিশেষজ্ঞ হয়ে অথবা সর্বজ্ঞানের বিশেষজ্ঞ হয়ে যারা রোল প্লে করেন বা আমিই করি, এটা অনুচিত। তাদের অধিকারের উপর হস্তক্ষেপ করা হচ্ছে এবং তাদেরকে রাষ্ট্রীয় সেবা থেকে পরিকল্পিতভাবে পরিকল্পনার জায়গায় দূরে রাখা হচ্ছে। এই জায়গা নিশ্চিত করতে হবে। আমি কথা দিচ্ছি, রাষ্ট্রের এইরকম কোনো সেবার জায়গায় আল্লাহ যদি আমাদেরকে যাওয়ার সুযোগ দেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সম্মান দিয়ে শুধু অ্যাকোমোডেশন না, আপনাদেরকে ফেসিলিটেট করবো ইনশাআল্লাহ। এবং এই দেশের মাটির জন্য, মানুষের জন্য, বৈচিত্র্যের জন্য, পরিবেশের জন্য। জায়গা আমাদের কম, অত্যন্ত নিখুঁত পরিকল্পনা আমাদের লাগবে। তো এই জ্ঞান যাদের আছে তাদেরকে উপেক্ষা করে পরিকল্পনা তৈরি হবে, এটা তো বোকামি ছাড়া আর কিছু না। আমরা এটার ইনশাল্লাহ অবসান ঘটাব। তবে আমরা শুধু অনুরোধ করব যে সেই ক্ষেত্রে আবারও বলি, দয়া করে আমি এবং আমরা সবাই আগে যেন দায়িত্বের ব্যাপারটা দেখি, আগে যেন অধিকারের ব্যাপারটা না দেখি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।